দেখো এখন রেডি হয়ে গেছি আর এখন হচ্ছে কি বেরিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার বাড়ির খবরও এখন অনেকটা ভালো আছে আগের থেকে। আর তো এই বাড়িতে অনেক দিন পর আবার ব্লগ করা স্টার্ট করেছি। তো দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 8টা মতন। আমার স্নান টান একদম সকালে হয়ে গেছে আর আমার পুজোও হয়ে গেছে। একবার ঠাকুরঘর থেকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো। আসলে কি বলতো, অনেক মানে দিন এখানে ছিলাম, পুজো করতাম আর করতাম, ওখানে গিয়ে সেভাবে করা হয়নি, তো মনটা খুব এ লাগে। তো সেই জন্য আজকে যেহেতু বৃহস্পতিবার, আর সেই জন্য আগের দিন রাতে মানে কালকে রাতে হচ্ছে কি একটু ফুল নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে আসবো সেটার খেয়াল ছিল না, ভুলে গিয়েছিলাম আর কি। তো মানে শুধু ফুলই নিয়ে এসেছি, একটু ভালো করে পুজো করলাম আর করলাম, ব্যাস মনটা একটু শান্তি হলো। অনেক মানে দিন পর আসলে মানে বলতে পারো এক মাস পর আমি পুজোই করলাম। সেখানে তো সেভাবে পুজো করা হয়নি আর হয়নি, তোমরা সবটাই জানো। তো এই জন্য বেশ ভালো লাগছে। আর দেখো এখন হচ্ছে কি আমি রেডি হচ্ছি, দিদির বিয়ে আজকে যাব দেশের বাড়িতে, মানে আমতায় যাব ওখানে বিয়ে বাড়িতে। তো এই জন্যই আর কি রেডি হচ্ছি সব। কি বলতো প্রচণ্ড না টায়ার্ড, কালকে রাত্রিরে বিয়ে বাড়ি থেকে এলাম, ওর মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে ছিল, রিসেপশন ছিল, ওখান থেকে এলাম প্রায় 1টার সময়। তারপর মানে ফ্রেশ ট্রেশ হয়ে আর করতে অনেকটা রাত হয়ে গেছে। তারপর আবার আজকে সকালবেলা উঠে এসব করলাম আর করলাম, তো অনেকটা লেট হয়েই গেছে। তো ট্রেনে করে যাবো, ইচ্ছা আছে, দেখা যাক তারপর কিভাবে কি যাই না যাই। আর তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে শুধু একবার ঠাকুরঘর থেকে একবার দেখিয়ে নিয়ে আসি কেমন লাগছে। আসলে বিয়ের পর প্রথম এসে শ্বশুর বাড়িতে এই দায়িত্বটাই পেয়েছিলাম, ঠাকুর ঘরের দায়িত্ব। আসলে আমি ফার্স্ট মাকে বলেছিলাম যে আমি সকালবেলা উঠে স্নান টান করে আমি পুজোটা করে নেব। তো মা এক কথায় রাজি হয়ে গিয়েছিলো, আমাকে ঠাকুরঘর একদম ছেড়ে দিয়েছিল। আর কীরকম কী নিয়ম কানুন, কীভাবে কী পুজো করতে হয় না হয় আমি এত কিছু ভালোভাবে জানতাম না, সবটাই মা শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে, যেভাবে বলতো সেভাবেই আমি পুজো করতাম। আর আমি যখন থাকতাম অনেক ঠাকুর নামিয়েছিলাম, পেতে পুজো হতো। এখন আমি থাকি না বলে মা তুলে রেখেছে। দেখো আমি মোটামুটি রেডি হয়ে নিচ্ছি আর কি। তো শাড়িটা পরা হয়ে গেছে, এরপর হচ্ছে কি মেকআপ টেকআপ হালকা করবো, যেহেতু সকালের বিয়ে বাড়ি তো বিশেষ কিছু করবো না, অল্প করেই মানে মেকআপ টেকআপ করে যাব। কারণ কি বাসে বা ট্রেনে করে যেতে হবে, তো বেশি হেভি মেকআপ করলে নিজেরই লজ্জা লাগবে। আর আমি তো বিশেষ মেকআপ করি না সেভাবে, তো সেটাই। তো যাই হোক চলো আমি তোমাদের সাথে আবার মেকআপ মানে রেডি হয়ে নি, তারপর শেয়ার করছি। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু কিছু অর্নামেন্টস পরতে বাকি আছে হাতে, ব্যাস এগুলো হলেই হয়ে যাবে। তো ট্রেনের সময়ও হয়ে গেছে, বেশিক্ষণ নেই, এক্ষুনি বেরিয়ে যাব, হাতে বেশি সময় নেই। তো এখন আর কিছু বলছি না, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আলাদা করে গায়ে হলুদের লুক কীরকম লাগছে এটা অবশ্যই জানাবে। দেখো এখন রেডি হয়ে গেছি আর এখন হচ্ছে কি বেরিয়ে যাচ্ছি। চলো পরে আবার তোমাদের সাথে দেখা করছি।
তো দেখো আমরা এখন তিনজন বেরিয়ে পড়েছি, আর এখন আমরা ঠিক করেছি যে আমরা লোকাল ট্রেন ধরে যাব। হাওড়া আমতা যে লোকাল ট্রেন হয় ওই ট্রেনে যাব। আসলে কি বলতো, বাসে করে গেলে হতো, কিন্তু বাসে করে গেলে না অনেকটা জার্নি লাগে, টায়ার্ড লাগে, আর এই জন্য আর কয়েকদিন থেকে আমাদের উপর ভীষণই ধকল যাচ্ছে, এই জন্য আমরা একটু রিল্যাক্সে যেতে চাইছিলাম। এই জন্য ভাবলাম কি ট্রেনে করেই যাব। সকালে মায়েরা বেরিয়ে গেছে, মায়েরা বাসে করে গেছে, আমরা হচ্ছে ট্রেনে করে যাচ্ছি। আর দেখো আমাদের বাড়ির সামনাসামনি মাকড়দা স্টেশনটা হয়, তো মাকড়দা স্টেশনে এখন এসে গেছি টোটো করে। আর আসার সময় এত একটা খারাপ লাগলো, আসলে তোমাদের দাদাভাই টোটোয় উঠতে গিয়ে মানে কিছু একটা ছিল হয়তো টোটোর মধ্যে, যার জন্য ওর পাটা কেটে গেল, তো রক্ত বেরোচ্ছিলো, ভীষণই খারাপ লাগছিলো এই জিনিসটা, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো যাই হোক, এই জন্যই একটু মনটা একটু খারাপ ছিল। আর এই যে দেখো মাকড়দা স্টেশনের সামনেই এরকম একটা বিশাল বড় মাঠ। আর আমি তো যখন পড়াশোনা করতাম তখন তো হাওড়া আমতা যাতায়াত করতেই হতো, তো এই স্টেশনের ওপর দিয়ে যেতাম, দেখতাম, কোনোদিনও নামা হয়নি, দেখা হয়নি। স্টেশনটা অসম্ভব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে কি বলবো। আর সত্যি কথা বলতে কি বসন্তকালে তো জানোই গাছেরা নতুন রং ধরে, গাছে নতুন পাতা বেরিয়েছে, ছোট্ট ছোট্ট সবুজ পাতা, এর জন্য আরও সুন্দর লাগছে, মানে সবটা মনে হচ্ছে একদম নতুন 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 সব কিছু লাগছে, ভীষণ সুন্দর দেখতে স্টেশনটা। আমি ফার্স্ট টাইমে ওখানে গেলাম, এমনি মানে ট্রেনে করে যখন যেতাম বুঝতাম না এতটা ভালো বলে, কিন্তু ফার্স্ট টাইম গিয়ে ভীষণ ভালো লাগলো, সেই জন্য একটু ছবি টবি তুলছিলাম। ট্রেনটা অনেকটা লেট ছিল, এই জন্যই আমরা ট্রেনটা পাচ্ছি। আর তোমাদের দাদাভাই অ্যাপে আগে দেখে নিয়েছিল ট্রেনটা কোথায় কী আছে না আছে, সেই মতনই আমরা বেরিয়েছিলাম। তো খুব একটা বেশিক্ষণ আমাদেরকে দাঁড়াতে হয়নি, ট্রেন এসেই গিয়েছিল। তো দিন পর লোকাল ট্রেন চাপবো, আর আমতা হাওড়া লোকাল ট্রেনে চাপার একটা আলাদাই মজা, কারণ ট্রেন না মানে প্রচুর ফাঁকা থাকে, অন্যান্য লোকাল ট্রেনের মতন এতটা ভিড় থাকে না, ফাঁকা ফাঁকা থাকে বলে আরও বেশি ভালো লাগে। তো দেখো আমরা এখন ট্রেনে উঠে গেছি, আর উঠেই হচ্ছে তোমাদের দাদাভাই আমাদেরকে ওই পাঁপড় ভাজা কিনে দিয়েছে। আর তো লোকাল ট্রেনে সত্যি এটাই একটা মজা যে প্রচুর খাবার দাবার পাওয়া যায়, প্রচুর খাওয়া দাওয়া ওঠে। তো আগে দেখতাম কি এত খাবার দাবার উঠতো না, তবে এখন দেখছি বেশ ভালোই খাবার দাবার উঠছে। আগে পাঁপড় খেলাম, তারপর হচ্ছে এটা কি ছিল, চাট টাইপের ছিল, কি বলে এটাকে, ঘটি গরম টাইপের, কিন্তু ঘটি গরম না, অন্যরকম টাইপের, ওই ঝুরি ভাজা দিয়ে একটা চাট টাইপের করা ছিল। আর আমরা না সেভাবে বাড়ি থেকে বেরোনোর সময়, বিশেষ করে আমি তো কিছু খেয়েই বেরোতে পারিনি, এমনি লেট হয়ে গিয়েছিলো অনেকটা, জাস্ট বিস্কুট খেয়ে বেরিয়ে গিয়েছিলাম। আর তারপর তো ট্রেনেই টুকটাক করে খাওয়া দাওয়া। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, পুরো ট্রেন কিন্তু ফাঁকা। আর আমি তো আরও যেতাম হচ্ছে কি, মানে আমি যখন যাওয়া আসা করতাম তখন লেডিসে যাওয়া আসা করতাম, তো ওখানটা আরোই ফাঁকা থাকতো, এখানে তাও জেনারেলে একটু ভিড় আছে।
দেখো গল্প করতে করতে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমতা পৌঁছে গেছি। আর বেশি কিছু শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে এমনি বিয়ে বাড়ি যাচ্ছি, ওখানে অনেক কিছু শেয়ার করতে হবে, সেই জন্য আর বেশি কিছু শেয়ার করলাম না। তো দেখো আমরা এখন এসে গেছি আমতা স্টেশনে। এখান থেকে হচ্ছে মাসির বাড়ি যাব, বাড়িতে যাব না, ওরা একটা ভবন নিয়েছে, তো সেখানেই যাব, একদম মানে আমতার কাছাকাছির মধ্যেই। ওদের ভবনটার নাম ছিল 13 পার্বণ। আর স্টেশন থেকেই টোটো পেয়ে গিয়েছিলাম, আর সেই জন্য মিষ্টি কেনার সময় হয়নি। এখন একটু টোটো থামিয়ে মিষ্টি কেনা হচ্ছে। আর হচ্ছে কি একটুখানি ব্যান্ডেড কেনার ছিল, তোমাদের দাদাভাইয়ের বললাম পা কেটে গেছে, এই জন্য আর কি, তো এখানে একটু দাঁড়ানো হয়েছিল। আর যেহেতু এটা আমার বাড়ির এলাকা, তো আমি লিজাকে আর তোমাদের দাদাভাইকে সবটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম কোথায় কি আছে না আছে। আর এখানে আমার এক পিসার বাড়ি, তো সেই পিসার বাড়িটাকেই ওদেরকে দেখাচ্ছিলাম। পিসার মেয়ের সাথে আমার ভীষণ ক্লোজ সম্পর্ক, খুব ভালো বন্ধু, খুব কাছের, তো লুসি। তো যাই হোক ওদের বাড়িটাকে দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাইকে আর লিজাকে। আর এই বাড়ি থেকে সামনে একটুখানি গিয়েই মাসির বাড়িতে মানে দিদির বিয়ের জন্য ভবনটা নেওয়া হয়েছিল একদম সামনেই। আর ওখানে গিয়েই দেখি আমার মেকআপ আর্টিস্টকে দেখতে পেয়ে যাই, যে আমার মেকআপ আর্টিস্ট আর আমার দিদির মেকআপ আর্টিস্ট বিয়ের সেম। তো দেখে খুব ভালো লাগলো, কথা হলো ওর সাথে একটু। তারপর ওপরে এসে গেছি। এখন দেখো সবাই হচ্ছে কি ওই মানে সবাই তো এসে গেছে, মায়েরা মাইমারা, তো সকালে বললাম বাসে করে এসে গেছে, তো সব কথাবার্তা বলছে আর বলছে। আর আমার দিদিও এখানে রেডি, এসেই ফার্স্ট ওকে দেখতে পাইনি, একটুখানি বাইরে গিয়েছিলো ফটোশ্যুটের জন্য। আর তার কিছুক্ষণ পর এলো, তারপরেই আমরা ওর সাথে আমি তখনই দেখা করলাম, বললাম যে একটুখানি ছবি টবি তুলে নিই, এই সময় ফাঁকা আছে, নয়তো কি বুঝতেই পারছো বিয়ের দিন সবাই ভীষণ মানে বিজি থাকে, আর ছবি টবি তোলার সময় পেতাম না, সুযোগই পেতাম না, এই জন্য একটুখানি ওর সাথে ছবি টবি তুলে নিলাম। আর এটা হচ্ছে আমার মামুন দিদি, আমার মাসির মেয়ে। মানে ও মানে কি বলবো, আমি যাই বলি না কেন ওর সম্পর্কে আমার কম বলা হবে। আমাদের দুজনের সম্পর্কটা এতটাই কাছের, এতটাই কাছের, তো মানে আলাদা করে বলার মতনই নয়। তো ওর বিয়ে মানে আমার কাছে একটা বিশাল ব্যাপার, খুব আনন্দের বিষয় এটা একটা। তো যাই হোক, তো খুব ভালোভাবেই কাটছে সকালটা। তারপর ওর সাথে দেখা টেখা করে আমরা টিফিন খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখি কিছুক্ষণের মধ্যেই গায়ে হলুদ এসে গেছে। আর মামুন দিদির উডবি হাজব্যান্ড হচ্ছে সৈকত দা। সৈকতদার বাড়ি আমতারই এলাকার মধ্যে, আমতা থেকে আর একটু যেতে হয়, তো কাছাকাছি, কিন্তু তাও গায়ে হলুদ আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, বেশি সময় ছিল না। ওর আবার বিয়ে ছিল গোধূলি লগ্নে, মানে হচ্ছে কি বিকেলের দিক করে বিয়ে ছিল, তো খুব একটা হাতে সময় ছিল না, খুবই তাড়াহুড়োর মধ্যে চলছিল এই সময়টা আর কি। আর তারপর তো নিচ থেকে আমাদেরকে ডাকছিল গায়ে হলুদের তত্ত্ব, মানে এই সবগুলো নিয়ে যাওয়ার জন্য। আমরা তো তখন ফটো তুলতেই ব্যস্ত। তারপর গিয়েছিলাম, গিয়ে দেখো নিয়ে আসছি নিচ থেকে। আসলে অনেক ট্রে ছিল, সব নিয়ে নিয়ে আসতে হচ্ছিলো, সবাই মিলে না হাতে হাতে করলে অনেকটা লেট হয়ে যেত আরও। তো দেখো আমি এখানে নিয়ে এসেছি। আর মামুন দিদির পিসার ছেলে এটা, ওর নাম বিক্রম। তো ও ট্রেগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছিলো, কারণ এরপর হচ্ছে মামুন দিদির এখানে বসিয়ে ফটোশ্যুট হবে, এই জন্য আর কি। আর প্রচুর ট্রে ছিল, সব ট্রে তো এখনও আনাই হয়নি। আরও ওদের দুটো গাড়ি ছিল, একটা গাড়ির ট্রে সবেমাত্র এসেছিলো। আর দেখো আমি দেখাচ্ছি যে আমি বেনারসিটাকে নিয়ে এসেছি, ওটাই আমি দেখাচ্ছিলাম আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে আমার মামার মেয়ে, তোমাদের সাথে আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে আস্তে আস্তে ভিডিওতে।
তো এই যে দেখো, এটা একটা গাড়ি এসেছে আর সেকেন্ড গাড়িটা তখনও আসেনি। তো যাই হোক, আমি তার আগেই যেটুকু সময় পেয়েছি তার মধ্যে আগে ভিডিও করে নিয়েছি একটুখানি। আর মামুন দিদির আগে থেকে আশীর্বাদ হয়নি, এই দিনই আশীর্বাদ হওয়ার কথা ছিল, তো সেই জন্য গায়ে হলুদ আসার সাথে সাথে আশীর্বাদের জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আমার বিয়ের সময়, আমার বিয়ের আগের দিন সন্ধেবেলা আশীর্বাদ হয়েছিল, মানে আমার বিয়ের আগের দিন সকালবেলা তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করতে গিয়েছিল, তারপর বিকেলবেলা আমার আশীর্বাদ হয়েছিল। কিন্তু যেহেতু মামুন দিদির কাছাকাছি বাড়ি, এই জন্য হচ্ছে কি ওর বিয়ের দিন সকালেই আশীর্বাদ হচ্ছে। আর দেখো এখানে সবাই হচ্ছে এক এক জায়গায় বসে বসে গোল টেবিল করে গল্প করতে বসেছে। এখানে তোমাদের দাদাভাই আর এখানে হচ্ছে আমার মা, মাইমা, বাপি সবাই মিলে এখানে গল্প করছে। আমি টুকটাক এদিকে ঘুরে বেড়াচ্ছি, একটু ভিডিও করছি, ছবি তুলছি, নিজেদের মতো করে আছি। খুব মজা হয় বিয়ে বাড়িতে, কী বলতো, সবাই একসাথে থাকলে আর করলে না, দেখা সাক্ষাৎ হলে খুব মজা হয়। এখানে আমার ছোটো মাইমা আছে, মেজো মাইমা আছে, আমার মা আছে, আমি আছি, আর সব লিজাও চারিদিকে ঘুরছে, সবার সাথে আছে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার মাসি, আমার একটাই মাসি, আর এইটা হচ্ছে আমার মাসি। আর মাসির মেয়েরই বিয়ে, তো মাসি প্রথমে আশীর্বাদ করছে আর সব কিছু খুব কষ্ট পাচ্ছে গো, ভীষণ কাঁদছে আর করছে, খুব কষ্ট হচ্ছিলো, মানে দেখে আমরাও চোখের জল আটকে রাখতে পারিনি, খুব মানে এতটাই খারাপ লাগছিলো আর লাগছিলো মাসির কথা ভেবে আর কি। তো যাই হোক দেখো, তো মাকে আমি তারপর ডেকে নিয়ে এলাম যে মাসি আশীর্বাদ করছে, ভীষণ কান্নাকাটি করছে, মা একটু কাছে থাকলে মাসি একটু সাহস পাবে, তো এই জন্য মাকে ডেকে নিয়ে এলাম, মা পাশে দাঁড়িয়েছিল। তো আসলে মাসির ওই একটাই মেয়ে, আর তো কেউ নেই, ওই একটা করে ছেলে মেয়ে হলে খুব সমস্যা হয়, এটাই আর কি। তো যাই হোক দেখো, এটা হচ্ছে মামুন দিদির শ্বশুরমশাই, তো উনি এখন আশীর্বাদ করছে। আরও অনেকে আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদের ভিডিও আর করা হয়নি, তো শুধুমাত্র আমি আমার মাসির ভিডিও আর হচ্ছে কি মামুন দিদির শ্বশুরমশাইয়ের ভিডিওটা করেছি। আর দেখো উনি একটা হার দিয়ে আশীর্বাদ করেছেন, হারটা ভীষণ সুন্দর দেখতে। এখান থেকে হয়তো খুব একটা ভালোভাবে দেখানো যাবে না, আমি এরপরে একটা ভিডিও নিয়েছি, সেখান থেকে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আশীর্বাদের হারটা ভীষণ সুন্দর। আর মামুন দিদিও কিন্তু বাড়ির একটাই বউ হবে, মানে সৈকতদা হচ্ছে একাই আর কি। আর এই যে দেখো, এটা ছিল আশীর্বাদের হার, এটাকে কি বলে, চোকার বলে। তো ভীষণ সুন্দর দেখতে, মানে একটা পরলেই গলা একদম ভরে যায়, খুব সুন্দর দেখতে। আর দেখো তারপরে ওকে গায়ে হলুদের জন্য রেডি করা হচ্ছিল। আসলে সময় হাতে খুব কম ছিল, মানে ভীষণই তাড়াহুড়ো করা হচ্ছিল। তো যেহেতু বললাম না গোধূলি লগ্নে বিয়ে, গোধূলি লগ্নে বিয়ে মানে হচ্ছে সন্ধ্যে 7টার মধ্যে বিয়েতে বসে যেতে হতো, এইরকম একটা নিয়ম ছিল। আর এর মধ্যে এখনও স্নান টান হয়নি, গায়ে হলুদ হয়নি, এরকম মানে অনেক তো রিচুয়ালস থাকে। আর বললাম গায়ে হলুদ আসতে একটু দেরি হয়ে গিয়েছিলো, এই জন্য ভীষণ তাড়াহুড়ো হচ্ছিলো। আর দেখো যেই সময় গায়ে হলুদটা হবে সেই সময় ফটোগ্রাফাররা সবাই খেতে বসে, আর সেই সময় খুব তাড়াহুড়ো হচ্ছিলো যে তাড়াতাড়ি চান করাতে নিয়ে যেতে হবে, এইসবের জন্য তাড়াতাড়ি কিন্তু মাসি নিয়মটা করে নিচ্ছিলো। যে আর নিয়ম থাকে ওই সিঁথিতে হচ্ছে কি তেল দেওয়া, এরকম গায়ে হলুদ দেওয়া, মাসি প্রথম দেবে আর কি। তো সেই নিয়মটা কিন্তু হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে ফটোগ্রাফারকে ডাকা হলো, তারপর ওরা খাচ্ছিলো, খেয়ে খাওয়ার পর উঠে এসে তারপর আবার শুরু করেছে, কিন্তু তার আগে আসল মানে প্রথম যে নিয়মটা থাকে সেটা কিন্তু হয়েই গিয়েছিলো।
তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি ভিডিও করে রেখেছি। আসলে সত্যি কথা বলতে কি, বিয়েটা এত বড় একটা অনুষ্ঠান, এত নিয়ম কানুন, এত কিছু নিয়ম থাকে আর থাকে, সত্যি কিন্তু অনেকটা বেশি চাপের। আমরাও মানে আমিও সত্যি কথা বলতে কি আমি খেতে বসে গিয়েছিলাম, তখনও খাবার দেয়নি, তো খেতে বসে গেছিলাম, যেই শুনলাম গায়ে হলুদ হবে, আমি কিন্তু খাবার টেবিল ছেড়ে ছুটে চলে এসেছি গায়ে হলুদ দেখার জন্য। তো বাকিরা সবাই খাচ্ছে, এখন তোমরা কাউকেই দেখতে পাবে না, সবাই খেতে বসেছে আর আমরাই কয়েকজন ছিলাম এখানে। আর তারপর দেখো এই তো হলুদ খেলা যেরকমভাবে হয় আর হয়। আর আমি তো আমার খুব ইচ্ছা আমার দিদিকে হলুদ মাখাবো আর করবো, তো সেই জন্য আমি ফটোগ্রাফারকে বলছিলাম যে আমার একটা ছবি তুলে দাও, একটু ভিডিও করে দাও। আর হচ্ছে আমার ফোনটা একজনের কাছে রাখা ছিল, মামন দিদির এক বোনের কাছে, তো সে আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো যাই হোক দেখো মানে আমার সত্যি কথা বলতে কি ভীষণ মানে আমার কাছের দিদি, কাছের মানুষ, তার বিয়ে, তো আমার আনন্দটা আলাদা রকমই ছিল, ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো ওখানে হচ্ছে গায়ে হলুদের পর হচ্ছে কি আমি আর মা খেতে বসে গেছি, আর তোমাদের দাদা ভাই, লিজা, আমার মামার ছেলে মেয়ে সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি আর মা খেতে বসেছি, খুব তাড়াহুড়ো করছিলাম আর বলছিলাম কি যা খাবার আছে সব একসাথে দিয়ে দিতে, আমরা অল্প অল্প করে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, হাতে বেশি সময় নেই। আসলে সকালের দিকে গ্রামের বিয়ে বাড়িতে হচ্ছে কি স্নান করতে নিয়ে যাওয়াটাই হচ্ছে আলাদা একটা ব্যাপার থাকে, আলাদা আনন্দ থাকে, এই জন্যই এত তাড়াহুড়ো করছিলাম। আর দেখো খাবার টেবিলে তো খাবার দেওয়ার আগে আমি অল্প ভিডিও করে বন্ধ করে দিয়েছি। ওখানে এঁচোড় চিংড়ি ছিল, ডাল ছিল, ছ্যাঁচড়া ছিল, আরও নানা রকম রান্না, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর দেখো ওখানে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে মামনদিকে স্নান করতে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এখানে আছে হচ্ছে আমার দুই মাসির ছেলে, একটা রোহিত আর একটা হচ্ছে ঋত্বিক, আর পিছনে আছে আমার বড় মামার মেয়ে, মানে আমার সম্পর্কে বোন হয় কিন্তু আমরা সেম এজ। আর লিজা আছে আমার সাথে, আর তোমাদের দাদা ভাই আর আমার মামার ছেলে স্কুটি নিয়ে ওরা এগিয়ে গেছে।
কি সুন্দর দেখতে এটা।
ওই তো,
এরপর একটা দ আছে, ছোট দ, ওই দটায়।
এই তো সাইডে সাইডে, এই চ।
তো এখানের পরিবেশটা এত সুন্দর ছিল, মানে ভিডিও করতে করতে আমার মেমোরি ফুল হয়ে যেত, এতটাই সুন্দর ছিল এই জায়গাটা।
লাইটে জুম আমরা না শোল কি শাল সেটা বুঝতে পারবি।
আর এই দটার নাম ছিল হচ্ছে দাঁতখালির দ। তোমরা অনেকেই জানবে দাঁতখালির দয়ের কিন্তু একটা মানে খুব সুন্দর একটা হিস্ট্রি রয়েছে। তো যাই হোক, আর এই দটার নাম হচ্ছে ছোট দ। এই দতেই মামুন দিদিকে স্নান করতে নিয়ে আসা হয়েছে। আর ওকে হচ্ছে কি শ্যাম্পু সাবান এগুলো আনতে ভুলে গিয়েছিল, তো সেই জন্য আর কি তো এখনও ওয়েট করা হচ্ছে, স্নান করেনি। সবাই আমরা বসেই ছিলাম, একটু দেখছিলাম এই জায়গাটা এত সুন্দর দেখতে। তো এখানেই আমরা বসে একটু ছবি টবি তুলছিলাম, ফটো মানে ভিডিও করছিলাম, এ করছিলাম। ভীষণ সুন্দর জায়গাটা, তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, বাট জায়গাটা ভীষণ সুন্দর ছিল। তো বিয়েবাড়ি বলতে এখানেই শেষ, আর কি তোমাদের সাথে শেয়ার করব বুঝতে পারছি না। এরপর আমি হচ্ছে কি আমার যে বাড়ি, মানে আমার আমতায় যে আমার নিজের বাড়ি, সেই বাড়িতে যাব, ওখান থেকে রেডি হয়ে সন্ধেবেলা আবার বিয়ে বাড়িতে আসবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর রাতের ভিডিও তোমাদের সাথে শর্টস ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে লুকটা, এটা আমার লুক ছিল, আর এটা মামুন দিদি, আর এটা হচ্ছে সৈকত দা। এটা বিয়ের পর তোমাদের সাথে জাস্ট একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে শেয়ার করলাম।